আমরা এখন তিনচুলে থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে বলেছিলাম ওপরটা যেখানটা দিয়ে পার্কিংয়ের জায়গাটা, হ্যাঁ দেখো শুধু কত ফুল, মানে গার্ডেনিং করা, চারিদিকে গাছ ফুল, এই দিকগুলোতেও ওদের থাকার স্পেস। আবার আমরা বেরোচ্ছি, মিস করবো তিনচুলেকে। এই যে দেখেছো অনেক বড় এরিয়া, অনেক দিকের পোর্শন, মানে গুলিয়ে যাবে, থাকার জায়গা কোথায় কোথায় আছে। এদিক দিয়ে বেরোবে,
দেখে ওঠো বাপি।
গুলিয়ে যাবে, থাকার পোর্শন এত আছে। ওইটা পাইন ফরেস্টের দিকে। চলো এই দিকে হচ্ছে রোড। সুন্দর পাইন ফরেস্টটা দেখো তিনচুলের। এটা একদম আমাদের হোমস্টে বা হোটেলের অপোজিটে, ঘন জঙ্গল যাকে বলে। রাস্তাটাও এত সুন্দর লাগছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, বিজি রাস্তা, কারণ সামনে আরও অনেক হোটেল হোমস্টে আছে। দেখো কি সুন্দর জঙ্গলটা, পুরো ঘন জঙ্গল, বড় বড় গাছের। এই যে এই রাস্তাটা দিয়ে মনে হয় যাওয়া যায় আমাদের হোটেলের এতেও। কালকে উঠলাম না আমরা, কোনখানটা দিয়ে নামা যায় কে জানে সেটা। কি সুন্দর পাখির ডাক, বিউটিফুল লাগছে।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি আমরা এখন rishihat। তো গিয়ে ঋষিহাটে দেখা হচ্ছে।
আমরা এখন চলে এসেছি কোথায়? rishihat। তিনচুলে থেকে আমরা সোজা চলে এসেছি rishihat। এই হোমস্টেটাও খুব ভালো, এখান থেকেও ভিউ দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখা যাচ্ছে ভিউ। চলে এসেছি, আর বৃষ্টি তো চলছে, বৃষ্টি পড়ছে, আমরা চলে এসেছি। চলো তোমাদেরকে এসেই আমি একেবারে রুম ট্যুরটাও দেখাই। ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, খুব সুন্দর নিরিবিলি জায়গায়। চলো এবার রুমটা দেখাই তোমাদের। বাইরে এরকম বসার জায়গাও রয়েছে। আমরা এসছি একটু আগেই,
আমি একটু এটা বসি।
এসেই এ শুরু করে দিয়েছে।
না না, আমি তো এই বসলাম, আগে তো প্রিন্স বসেছে।
বস বস না, কে না করেছে তোকে, দেখিস পড়ে যাস না। আর কি সুন্দর ভিউটা দেখছো,
এরা তোর হাতে পা কন্ট্রোল নেই।
নিচে আবার এটার একটা মানে হ্যাঁ ঝুলাও রয়েছে, দেখাবো সেগুলো পরে।
ঝুলা আছে, ঝুলা।
চলো তোমাদেরকে রুমটা আরও ট্যুর করিয়ে দিই, এরপর আবার অগোছালো হয়ে যাবে। এ দেখো এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, সিঙ্গেল নামেই যথেষ্ট বড়, কারোর ছোট বাচ্চা থাকলে এখানে হয়ে যাবে আরামসে দুজন। এটা বসার জায়গা আছে, ওখানে একটা ডাবল বেড, যথেষ্ট সাফিসিয়েন্ট স্পেস রয়েছে। এখানে একটা মিরর রয়েছে যাতে আমি রয়েছি। যথেষ্ট বড় এরিয়া রুমটার। এখান থেকে তো ভিউ রয়েইছে। এখানে কাবার্ড রয়েছে রাখা, জিনিসপত্র রাখার জন্য। আর তার সাথে রয়েছে একটা দারুণ ব্যালকনি। দেখাই ব্যালকনিটা থেকে ভিউটাও, দেখো কি অসাধারণ ভিউ। পাখির ডাক শোনা যাচ্ছে, এত ফ্রেশ লাগছে চারপাশটা। বৃষ্টি হচ্ছে, চারিদিকে ফগ একটু করে পরিষ্কার হচ্ছে, আর পাহাড়ের খাঁজে খাঁজে মেঘ জমে আছে। দেখো কি দারুণ লাগছে ভিউটা, চারিদিকে সবুজই সবুজ। আমাদের নর্থ বেঙ্গলের সবুজ একটা আলাদা ব্যাপার, আলাদা ফ্রেশ, একটা আলাদা গ্রিনারি। দেখছো কি সুন্দর পাহাড়ের গায়ে ছোট ছোট বাড়ি, মেঘলা করে আছে। তারপর তোমাদেরকে আরও দেখাবো। এসব জায়গায় তো সেরকম কিছু করার নেই, এই ব্যালকনি থেকে ভিউটা এনজয় করা। এখান থেকে darjeeling খুবই কাছে, 10-12 কিলোমিটার মতো। চাইলে তোমরা darjeeling ও ঘুরে আসতে পারবে। মিরিকও খুব একটা দূর নয়। ঘুম হয়ে আমরা আসলাম, সেখানটাও ঘুরতে পারবে। এখানে rishihat এ আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে। এতে কি আছে, ভাত, স্যালাডও দিয়েছে, আর এবেলা দিয়েছে এগ কারি এই হোমস্টেতে, আর একটা মিক্সড ভেজ কফি টফি গাজর টাজর সব কিছু দিয়ে। ওটাতে কি আছে গো?
ডাল আর পাঁপড় ভাজা।
ডাল আর পাঁপড়। ভালোই হয়েছে লাঞ্চটা, খেয়ে নিই। চলো বেড়ে দিই।